চট্টগ্রাম থেকে এই মুহূর্তে আপনাদের যে আপডেটটা জানাচ্ছি সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়ায় টক অফ দ্য টাউন ডিসকাশন হচ্ছে আমি এখনো সত্য মিথ্যা জানি না যে যার মতো করে ব্যাপারটা কি ইনভেস্টিগেট করেছে এবং এটা নিয়ে অনেক পোস্ট অনেক কমেন্ট অনেক পক্ষে বিপক্ষে মতামত যে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের টি-20 সেটআপের গৃহদাহ শুরু হয়েছে ঘরের মধ্যে আগুন লেগেছে এবং এই যে সমস্যা সেই সমস্যাটা দুজন গুরুত্বপূর্ণ ক্রিকেটারকে ঘিরে যাদের দুজনই সবশেষ ম্যাচে ছিলেন একজন ক্যাপ্টেনের ভূমিকায় ছিলেন আরেকজন ফিনিশারের ভূমিকায় বাংলাদেশ গতকালকে হেরেছে এবং যেই ম্যাচটায় বাংলাদেশের জেতার যথেষ্ট সম্ভাবনা ছিল সেই ম্যাচটায় ব্যাটিং ব্যর্থতার কারণে শেষ পর্যন্ত বাংলাদেশ ষোলো রানে পরাজিত হয়েছে কিন্তু ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে বাংলাদেশ দলের ক্যাপ্টেন লিটন কুমার দাস তাকে যখন হারের কারণ নিয়ে জিজ্ঞেস করা হয়েছিল তার ব্যাখ্যাটা ছিল অনেকটা এরকম যে এখানটায় বাংলাদেশ প্রপারলি এক্সিকিউট করতে পারেন নাই বিশেষ করে শামীম হোসেন পাটোয়ারি তিনি যেভাবে ব্যাট করেছেন তিনি যেভাবে আউট হয়েছেন তিনি যেভাবে মারতে গিয়েছেন তিনি যেভাবে উইকেট ফুরে এসেছেন ছক্কা মারার টেন্ডেন্সি গিয়েই মেরে ফেললাম এই যে একটা সিচুয়েশন ক্রিয়েট হয়েছিল যেটা স্পেসিফিক ভাবে স্পেসিফিক একজন ক্রিকেটারের নাম নিয়ে আনুষ্ঠানিক প্রেজেন্টেশনে লিটন কুমার দাস বলেছেন রেসপন্সিবল করেছেন এরপর এটার পক্ষে বিপক্ষে অনেক মতামত পাওয়া গেছে কেউ বলেছে লিটন ঠিক কাজ করেছে যারা তাদের নামটা প্রকাশ করা উচিত হয়েছে লিটন কুমার দাসকে ফলো করে দিয়েছেন সিরিয়াসলি এই আলোচনাটা এই মুহূর্তে টক অফ দ্য টাউন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এই মুহূর্তের যে টুর্নামেন্টটা চলছে আপনারা সবাই জানেন সেই টুর্নামেন্টে মানে সিরিজে বাইলেটোর সিরিজে রেডিসন ব্লু হোটেলে ক্রিকেটারদের মধ্যেও গতকালকের এই ঘটনার পর চরম অসন্তোষ এবং একটা গুমট পরিবেশ বিচার বিরাজ করছে আমরা কেউ এখনো নিশ্চিত হতে পারি নাই যে আগে থেকেই কি স্বামী লিটন কে ফলো করতেন কিনা ইনস্টাগ্রামে তিনি আনফলো করেজ করেছেন কিনা ধরেন আগে থেকেই ফলো করতো না আনফলো করার প্রশ্ন এখানটা অবান্ত আবার যদি ফলো করতে যদি আনফলো শক্তি সত্যি করে থাকে যে গুমট পরিবেশে আমি কথা বললাম যে পরিস্থিতির কথা বললাম জাতীয় দলের এই মুহূর্তে যে ষোলো সদস্য স্কোয়াড রয়েছে সেই স্কোয়াডের দুজন ক্রিকেটারের মধ্যে সিরিজের প্রথম ম্যাচের পরে যদি এটা হয়ে থাকে এটা ভয়ানক একটা অবস্থার দিকে চলে যাচ্ছে ড্রেসিং রুম পলিটিক্স এর কথা বলেছি সিন্ডিকেটের কথা বলেছি এই টাইপের ঘটনা যদি ঘটে তাহলে সেটা কিন্তু সব সীমা ছাড়িয়ে যাবে এবং ইন্টারেস্টিং পার্ট যেটা পরের ম্যাচে যে খবর আমার কাছে রয়েছে এবং এই খবরটা মোটামুটি নাইনটি পার্সেন্ট অথেন্টিক শামিম হোসেন পাটোয়ারি উইল বি ড্রপ তাকে ইলেভেনে জায়গা দেয়া হবে না পরের ম্যাচে শামিম হোসেন পাটরি আপনি সবাই জানেন যে ইলেভেন খেলবেন কাছে খেলবেন না এই ডিসিশনে কিন্তু ক্যাপ্টেনের একটা বিগ রোল থাকে তার সে থাকে তার বলার জায়গা থেকে সো ওই জায়গা থেকে শামিম হোসেন পাটোয়ারি যে পরের ম্যাচে খেল খেলছেন না বা খেলবেন না তাকে ইলেভেনে রাখা হবে না এই ব্যাপারটা মোটামুটি ডিসাইডেড হয়ে গেছে এবং শামিমের জায়গায় জাকের আলী অনিককে নিয়েই বাংলাদেশের ইলেভেন হবে এবং সেই ইলেভেনে আমরা যদি খেয়াল করি বাংলাদেশ নামে তিনজন উইকেট কিপার ব্যাটারকে নিয়ে স্বামী মোসেন পাটরিকে নিয়ে ওপেনলি ডিসকাশনটা একটা বড় ধরনের গুমট পরিবেশের জন্ম দিয়েছে একই সাথে পরের ম্যাচে তার না ব্যাপারটা কেউ নিশ্চিত করেছে এবং যারা জাতীয় দলের পার্ট যারা কম বেশি গতকাল ফেইলিওর হয়েছেন তাদের ব্যাপারও একটা ইনসিকিউর সিচুয়েশন ক্রিয়েট হয়েছে যে

যে বাংলাদেশের টেইল যদি এত ভালো করে শেষের পাঁচ ব্যাটার যদি নাইনটি প্লাস রান অ্যাড করতে পারে তাহলে টপ এর সাথে বাংলাদেশের ডেজিগনেটেড ব্যাটিং কোচের রসায়নটা কোথায় অবদানটা কোথায় স্কিলফুলি তাদেরকে রেডি করার ব্যাপারে সালাউদ্দিন কেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডে পেইড কোচ সিনিয়র অ্যাসিস্ট্যান্ট বিশাল ডেজিগনেশনে রয়েছেন বছরে কোটি টাকা তার স্যালারি তিনি কেন এই রোলটা প্লে করতে পারছেন না দিস ইজ গোয়িং টু বি আ বার্নিং

কিন্তু জাতীয় দল ম্যানেজমেন্টের সাথে যারা জড়িত তাদের ডিসিশনটা কি সেটা একটা বড় ইস্যু হতে পারে বাংলাদেশ মিডল অর্ডার এক্সট্রা খেলানোর জন্য কি করেছিল গতকালকে পারফরমেন্স ইমনকে খেলায় নাই যে উইকেটে ইমন শুড বি আ প্রপার ব্যাটার গুড স্ট্রাইকার সেই জায়গায় ইমনকে ড্রপ করে তাহুদ বিজয়কে সুযোগ দেওয়া হয়েছে হি ফেইল देयर इज नो মিডল অর্ডার এন্ড देयर इज नो অল্টারনেটিভ তাহুদ বিজয়কে যদি আপনি ড্রপ করেন নেক্সট ম্যাচেই প্রপার মিডল অর্ডারের ওই স্ট্যাটাসটা আপনি কাকে দেবেন সাইব হাসানকে নাম্বার নাম্বার সাব্বির রহমান বেস্ট অল্টারনেটিভ ইন ফ্যাক্ট ফাইভ আমার কাছে মনে হয় যে বাংলাদেশ দল দে আর নাও স্ট্রাগলিং দেয়ার মিডল নাম্বার ফোর এবং নাম্বার একটা শট কোটারি ভাব আমি এটা লাইক করি না হয়তো তার একটা স্টাইল লিটন কুমার দাস সেই জায়গা থেকেই হয়তো সমালোচনাটা করেছেন সেটাও আমি বলবো না যে খুব যে ওই জায়গা না বললেও পারতেন

নصب বিল শেইটাসটা গ্র্যাব করার পথে এগিয়ে যাচ্ছে রেগুলার বেসিসে কনসিস্টেন্টলি রান করার মাধ্যমে লেটস সি হোয়াট হ্যাপেন সবাই ভালো থাকবেন টেক গ্রেট কেয়ার থেকে এই মুহূর্তে এটাই আপডেট নিশ্চয় আপনাদের সন্ধ্যার পরে আরো আপডেট জানাতে পারব ভিগড ইন দ্য নেক্সট নেক্সট